হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কি করে আপনারা এয়ারটেল মিত্রা থেকে Airtel Payment Bank savings account opening করবেন ডিজিটাল প্রসেসে। সব কিছু ডিটেলস বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি এয়ারটেল মিত্রা যে অ্যাপস, সেই অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে আপনার লাপু নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে পরবর্তী পেজে চলে আসবে। ওপেন করার পরে এখানে একটি মেসেজ বক্স আপনাকে শো করবে, এটা আপনারা ক্যান্সেল করে নেবেন। ক্যান্সেল করার পরে অনেকগুলি অপশান আপনাকে দেখাবে। এর মধ্যে দেখুন open account, open bank account, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন are you an Indian national, এটা আপনারা ইয়েস করবেন। ইয়েস করে এখানে কাস্টমার মোবাইল নম্বর দিবেন। কাস্টমার যে মোবাইল নম্বরের অ্যাকাউন্ট খুলবে সেই মোবাইল নম্বরটি এখানে ইনপুট করবেন। তারপর সেন্ড কোড এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী পেজটি আপনাকে শো করবে। সেন্ড কোডে ক্লিক করার পরে দেন রিসেন্ড ওটিপি এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কাস্টমার মোবাইলে একটি সিক্স ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি এন্টার ওটিপি ছটি বক্সে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার পর দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আধার ডিটেলস দিতে বলছে, যিনি অ্যাকাউন্ট খুলবেন তার আধার নম্বরটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে I hereby state that এই চেক বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট যে অপশানটি দেওয়া আছে নিচের দিকে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন হাতের ফিঙ্গার দিতে বলছে অথবা ফেস অথেন্টিকেশন দিতে বলছে। তো নিউ সার্ভিস ফেস অথেন্টিকেশন এটা চালু হয়েছে। যদি ফেস অথেন্টিকেশন দিয়ে কাস্টমারের ডিজিটাল কেওয়াইসি প্রসেস কমপ্লিট করতে চান তাহলে দ্বিতীয় অপশানটিতে ক্লিক করবেন। আর যদি ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন দিয়ে যদি customer digital process K Y C complete করতে চান তাহলে প্রথম অপশানটিতে ক্লিক করবেন। তো ফেস অথেন্টিকেশন এটা একটি নিউ ডিজিটাল প্রসেস চলে এসেছে সিস্টেমের মধ্যে। তো এটা করতে গেলে আপনি কাস্টমারের ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট রাখবেন, হোয়াইট রাখার পরে এই কাজটি করতে পারবেন। তো আপনাদের আমি দেখাবো ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন দিয়ে প্রসেস কমপ্লিট করতে। তো আমি ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন এই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি কাস্টমারের আঙ্গুলের ছাপ নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে অটোমেটিক প্রসেস হয়ে কিন্তু সিস্টেমের মধ্যে কাস্টমারের ডিটেলসগুলি শো করবে। কাস্টমারের হাতের ফিঙ্গার নেওয়ার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কাস্টমারের প্যান নম্বর দিতে বলছে। যদি প্যান নম্বর না দিয়ে করতে চান সেক্ষেত্রে নিচে যে চেক বক্সটি এটাতে আপনি ক্লিক করবেন। তারপর প্রসেস উইদাউট প্যান ডিটেলস এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে প্যান নম্বর চাইবে না, দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। আর যদি প্যান নম্বর দিতে চান তাহলে প্রথম যে অপশানটি এন্টার your pan number, এই বক্সে প্যান নম্বরটি ফিল করে দেবেন। দেওয়ার পরে নেক্সট অপশানটিতে ক্লিক করবেন। নেক্সট করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে কাস্টমারের আধার বেসিসে পুরো ডিটেলস কিন্তু শো করবে। শো করার পরে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন করেসপন্ডেন্স অ্যাড্রেস চাইছে। যদি কাস্টমার ডিটেলস অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনি চেকবক্সে ক্লিক করবেন, আর যদি করেসপন্ডেন্স অ্যাড্রেস যদি আলাদা হয় সেক্ষেত্রে আপনারা এই যে হাউস নাম্বার আর street number, city, locality, pin code এটা আপনাকে ফিল করতে হবে। আর যদি সেম থাকে তাহলে আপনি চেকবক্সে ক্লিক করে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট করার পরে দেন পরবর্তী পেজটি চলে আসবে। আসার পরে দেখুন এখানে ফাদার্স নেম চাইছে, কাস্টমারের বাবার নাম দিয়ে দেবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সিঙ্গেল ম্যারেড যেটা আপনার হবে সেটা আপনারা দিয়ে দেবেন। সিঙ্গেল ম্যারেড সিলেক্ট করার পরে দেন তারপরে অকুপেশনে ক্লিক করবেন। অকুপেশনে ক্লিক করলে এখানে আপনার যে অকুপেশন হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি হাউস ওয়াইফ হয় হাউস ওয়াইফ করবেন, আর যদি সেলফ এমপ্লয়েড হয় তাহলে আপনি সেলফ এমপ্লয়েডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অ্যানুয়াল ইনকাম আপনারা একটা সিলেক্ট করে দেবেন, এগ্রিকালচার ইনকাম সিলেক্ট করে দেবেন, আদার্স ইনকাম একটা সিলেক্ট করে সিলেক্ট করার পরে আপনারা নিচে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হবে। পরে নমিনি ডিটেলস চাইবে। নমিনি ডিটেলস চাইলে এখানে আপনি যদি নমিনি ডিটেলস দিতে চান তাহলে I do not want to give my nominee, যদি না দিতে চান তাহলে এই চেক বক্সটাতে আপনারা ক্লিক করবেন। প্রথম যে অপশানটি দেখাচ্ছে এই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। আর যদি দিতে চান নমিনি তাহলে আপনারা নমিনি নেমে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নমিনির নাম লিখতে বলবে। তারপরে নমিনি ডেট অফ বার্থ লেখার জন্য পাশে যে ক্যালেন্ডার আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে নমিনি ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তারপরে নমিনি রিলেশান, অর্থাৎ যিনি অ্যাকাউন্ট খুলছেন তার সঙ্গে নমিনি রিলেশান কী আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, নমিনি যে অ্যাড্রেস সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি সেম হয় সেক্ষেত্রে আপনারা এই যে চেক বক্সটি আছে নমিনি অ্যাড্রেসের পাশে যে চেক বক্সটি এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নেক্সটে আপনারা ক্লিক করবেন। আর যদি নমিনি ডিটেলস না দিতে চান তাহলে প্রথম যে অপশানটি আছে চেক বক্স এটাতে আপনারা ক্লিক করবেন। সব কিছু ডিটেলস ফিল করার পরে নিচে আপনারা প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট শো করবে। এখানে আপনি যে অ্যাকাউন্ট খুলতে চান সেই অ্যাকাউন্টের চেক বক্সে আপনি ক্লিক করবেন। এখানে Bharosa savings account, normal savings account. তো এখানে যে কোনো অ্যাকাউন্ট খুলতে গেলে একশো টাকা চার্জ কিন্তু কাস্টমারকে দিতে হবে। তো একশো টাকা চার্জ দিয়ে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলার সময় থেকে ম্যাক্সিমাম তিন থেকে পাঁচ দিন আপনি যে ব্যালেন্স দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন সেই ব্যালেন্সটি অ্যাকাউন্টে রাখবেন, অন্যথায় তুলে নিলে কিন্তু অ্যাকাউন্টটি আপনার হোল্ড হয়ে যাবে। তো সব কিছু ডিটেলস দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন অ্যামাউন্ট দেবেন, আপনি কত টাকা অ্যাকাউন্টে ডিপোজিট রাখতে চান সেই অ্যামাউন্টটি দেবেন।
তার উপরের দিকে আপনি প্রত্যেকটি চেক বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি নেক্সট যে অপশানটি শো করছে এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি যখন ডিপোজিট অ্যামাউন্টটি লিখবেন তখনই আপনাকে একটি মেসেজ বক্স শো করবে। এখানে বলে দিয়েছে আপনি অ্যাকাউন্ট ফেসিলিটেশন চার্জ একশো টাকা দিতে হবে। তো এটা আপনি ওকে করে দেবেন। ওকে করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে অ্যাকাউন্ট টাইপ ডিটেলসটি আপনাকে দেখাবে এবং কত টাকা চার্জ কাটবে, টোটাল কত টাকা পড়বে এখানে আপনাকে নিচে শো করবে। তো proceed to verify details and authenticate এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে open. Proceed to verify details and অথেন্টিকেটে click করার পরে কাস্টমার আধার বেসিস ডিটেলস আপনাকে শো করবে।
হয়ে যাবে।
তারপর আপনি নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবারও একবার কাস্টমার ডিটেলস আপনাকে শো করবে। আপনি ভেরিফাই ডিটেলস অ্যান্ড অথেন্টিকেট এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে I authorise এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন আবারও একবার কাস্টমারের হাতের ফিঙ্গার নিতে হবে। এক্ষেত্রে আপনি প্রথম যে অপশানটি সেটাতে আপনি ক্লিক করবেন বা আপনি ফেস অথেন্টিকেশনও নিতে পারেন। তো এটা আপনাকে নেওয়ার পরে পরবর্তী পেজটি আপনাকে শো করবে। এখানে আপনি আপনার লাপুর যে পিন নম্বর বা এয়ারটেল পেমেন্ট ব্যাংকের মিত্রা অ্যাপসের যে পিন নম্বর সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সাবমিটে সাবমিটে ক্লিক করার পরে পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে।
ক্লিক করবেন।
এখানে বলছে আপনি গভর্নমেন্ট সাবসিডি কি আপনি ডাইরেক্ট পেমেন্ট ব্যাংকে নিতে চান। এক্ষেত্রে আপনি ইয়েস যদি করেন তাহলে আপনার সাবসিডি এই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে ঢুকবে। আপনি যদি নো করেন সেক্ষেত্রে আপনি নোতে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। তো আমি ইয়েস করছি, ইয়েস করে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বলছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ D B T system link Airtel payment bank first time linking. তো যদি ফার্স্ট টাইম আপনার লিঙ্ক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেটাতে ক্লিক করবেন। তারপরে চেক বক্সগুলি ক্লিক করবেন। ক্লিক করে কাস্টমার হাতের ফিঙ্গার অথেন্টিকেশন নেবেন। কাস্টমারের হাতের ফিঙ্গার অথেন্টিকেট নেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট নম্বর শো করবে। সাকসেসফুল অ্যাকাউন্ট হওয়ার পরে তারপরে কাস্টমারের স্মার্টফোনে এয়ারটেল thanks অ্যাপসটি ইনস্টল করে দেবেন। ইনস্টল করে দিয়ে লগ ইন করে দেবেন এবং এমপিন সেট করে নিতে বলবেন। এয়ারটেল thanks apps থেকে চাইলে সে এটিএম অর্ডার করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি দেখালাম এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট কিভাবে আপনারা ওপেন করবেন মিত্রা অ্যাপস থেকে। তো এই ভিডিওতে কোনো রকম যদি কোয়ারি বা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।